সবার সামনে শাকিব খানের পা ছুঁয়ে সালাম করলেন আরিফিন শুভ, আর শাকিব খান শুভকে হাত ধরে বুকে জড়িয়ে ধরলেন। আর এই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। কেউ বলছেন এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। এখনকার মানুষ খুব অহংকারী, অল্পতে অহংকার দেখায়। যাদের শ্রদ্ধা করা দরকার তাদের শ্রদ্ধা করে না। গুরুজনদের শ্রদ্ধা করাটা আমাদের এভাবে শেখা উচিত। কাউকে সম্মান করলে নিজেরই সম্মান বাড়ে। আবার কেউ বলছেন মুসলিম হয়ে এসব শিরকের কাজ করে এতটাই নির্লজ্জ এরা। আরিফিন শুভ একটা ব্যক্তিত্বহীন মানুষ, এটা শিক্ষা না, এটা চামচামি। তবে অনেকে বলছেন আরিফিন শুভ একজন নম্র ভদ্র মানুষ, এখানে পা চাটার কোনো সুযোগ নেই। শাকিব খান একজন সিনিয়র পারসন মানুষ, অতএব সম্মান করা স্বাভাবিক। শুভর জন্য কিন্তু পাও ধরে নয়, পাও ধরে একমাত্র মা বাবাকে সালাম করা আর গুরুজনকেই করা যায়, সেটা হাতে সালাম দিলেই যথেষ্ট হতো।